এটা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার তথ্য যোগাযোগ প্রযুক্তি সপ্তম শ্রেণী। তোমরা এটা দেখে যাও, অবশ্যই তোমাদের পরীক্ষার কাজে লাগবে। দেখো এখানে আছে কোন আবিষ্কারের ফলে নতুন কোথাও ভ্রমণের ক্ষেত্রে পথঘাট চিনতে সুবিধা হয়, এটা জিপিএস। নিউট্রনের সম্পর্কে সঠিকভাবে আমরা কোনটি ব্যবহার করব? ইন্টারনেট। এর পরবর্তী হচ্ছে রেবা যে প্রযুক্তি ব্যবহার করে ভর্তি আবেদন করেছিল, এটার নাম হচ্ছে মোবাইল প্রযুক্তি। তথ্য এক ধরনের প্রযুক্তি, এর আসল হচ্ছে কি? এর আসলটা হচ্ছে এটা এক ধরনের প্রযুক্তি। অ্যান্সারটা মূলত তোমাদের কোনটা হবে? এক ধরনের প্রযুক্তি হবে অ্যান্সার মূলত তোমাদের। আচ্ছা, পিসি অর্থ কি? পিসি অর্থ পার্সোনাল কম্পিউটার, এটা তো অলরেডি দেওয়াই আছে এখানে প্রশ্নে। দেখো পরবর্তীগুলো আছে ড্রাইভার ছাড়া গাড়ি চালানো কোন প্রযুক্তি ব্যবহার করা হয়, এটা হচ্ছে জিপিএস, আমরা সবাই জানি এটা অ্যান্সার, জিপিএস হবে অ্যান্সার। আর হচ্ছে জিপিএস এর পূর্ণরূপ হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। ইবুক হচ্ছে ইলেকট্রনিক বুক। ইমেলের পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক মেইল। ই চিকিৎসা কেন্দ্রে কিসের খোঁজ পাওয়া যায়? ডাক্তারের। এর পরবর্তী তোমাদের আছে হচ্ছে এস এম এস এর পূর্ণরূপ হচ্ছে short message short messenger service. কম্পিউটারের ই কার্ড তৈরি হচ্ছে এস এম এস। বাংলাদেশের নিরাপত্তা আইন তৈরি হয়, এটা হচ্ছে মূলত দুই হাজার আঠারো সালে হবে। অ্যান্সারটা এটা ভুল। প্রথম ভার্চুয়াল হচ্ছে উনিশশো চুরানব্বই, ঠিক আছে। উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ কোষ। আর দুই দিন এটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। বঙ্গোপসাগর কিসের? এটা হচ্ছে নিম্নচাপ হবে অ্যান্সার। এবং পরবর্তীতে তোমাদের আছে কাগজে লেখায় কি ব্যবহার করা যায়, এটা কালি টোনার। আর এরপরে আছে বাংলাদেশের প্রথম স্যাটেলাইট হচ্ছে দুই হাজার আঠারো সালে, নিজস্ব স্যাটেলাইট হচ্ছে সাতান্নতম দেশ। এর পরবর্তীতে সংক্ষিপ্ত, আমি মূলত সংক্ষিপ্ত তোমাদের দুইটা দিয়েছি, এই যে একটা সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্তগুলো দেখে নাও, অর্থাৎ তোমাদের পাঁচটি প্রশ্ন অ্যান্সার করতে হবে। এরপর আমি আরো একটা দিয়েছি, আরেকটা প্রশ্ন বিভাগের, একটু দেখে নাও সবাই। এখানে আছে আটটি প্রশ্ন। আর এর পরবর্তীতে আমি আমার ইচ্ছা মতো আরো আটটি আটটি প্রশ্ন দিয়েছি তোমাদের অন্যান্য স্কুলের জন্য। বিভিন্ন স্কুলে তো বিভিন্ন প্রশ্ন আসে, সেই হিসাব অনুযায়ী আটটি প্রশ্ন দিয়েছি। এখানে তোমাদের পাঁচটি লিখতে হবে। এই প্রশ্নগুলো দেখে যাও, এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা অবশ্যই তোমাদের বইটা পড়ে যাবা, বই থেকে প্রত্যেকটা অংশ থেকে কমন আসছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।